আজকের এই ঐতিহাসিক সমাবেশ উপস্থিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিপ্লবী মহাসচিব, কারা নির্যাতিত জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন দীর্ঘ 17 বছর মানুষের মুক্তির আন্দোলনে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে, মানুষের ভোটের এবং স্বাধীনতার আন্দোলনে যিনি নেতৃত্ব দিয়েছেন, এদেশের 18 কোটি মানুষের মুক্তির দিশারে আমাদের অফুরন্ত ভালোবাসার ঠিকানা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমান। উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলী, সহসভাপতি ফখরুল ইসলাম রবিন সহ অন্যান্য নেতৃবৃন্দ, বিপ্লবী সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান সহ কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সভাপতি শেখ ফরিদ উদ্দিন এবং সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিকী রনি সহ ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সভাপতি জহিরুদ্দিন তুহিন এবং সাধারণ সম্পাদক সাদ মোর্শেদ বাপ্পা শিকদার সহ স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দ সহ উপস্থিত সকল ভাই বোনেরা, আপনাদেরকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে, 1 মাস 12 দিন হয়েছে। আমরা 17 বছর লড়াই সংগ্রাম করেছে। এই 1 মাস 12 দিনের মধ্যে আমার অনেক বন্ধুদেরকে মনে হচ্ছে তারা ধৈর্য হারা হয়ে গেছেন, কিছুটা আবল তাবল বকা শুরু করেছেন। আর পতিত স্বৈরাচার আওয়ামী লীগের নেতৃবৃন্দ তো অসহায় অস্থির হয়ে গেছেন। ভাইয়ের আমার, বলতে চাই, 17 বছর লড়াই করেছে বিএনপি, জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ খুন হয়েছে, গুম হয়েছে, নির্যাতিত হয়েছে, পায়ের নখ তুলে ফেলেছে, রাস্তায় মেরে ফেলে রেখেছে। এই শেখ হাসিনা প্রথম দিন যেদিন ক্ষমতায় আসে, স্বেচ্ছাসেবক দল নেতা নজরুলকে হত্যার মাধ্যমে তার রক্ত পিপাসা শুরু করেছে। এবং ভাইয়ের আমার, আমাদের সমাবেশে ইতিমধ্যেই উপস্থিত হয়েছে আজকের সমাবেশের বিপ্লবী সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিপ্লবী মহাসচিব নন্দিত জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নন্দিত জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর।